সৌমিত্র বসুর সঙ্গে শুনছেন শরণাগত, জীবনের সহজ পাঠ, 92.7 বিগ এফএম।
সত্যহরি ভট্টাচার্যের চিঠি 92.7 বিগ এফএম এ শরণাগত অনুষ্ঠানে পড়ে শোনাই। শ্রদ্ধেয় সৌমিত্রবাবু, আপনার দেওয়া এই সপ্তাহের বিষয় গঙ্গা। আমরা জানি গঙ্গা হিন্দুদের পবিত্র নদী। উৎস গঙ্গোত্রীর গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে সাগরে পতিত হয়েছে। ধর্মীয় মত অনুযায়ী ভগীরথ স্বর্গের নদী গঙ্গাকে তপস্যায় শিবকে সন্তুষ্ট করে মর্তে আনয়ন করেছেন। ভগীরথের উদ্দেশ্য ছিল সগর রাজার 60 পুত্রের কপিল মুনির শাপ থেকে মুক্তি লাভ। এখন গঙ্গা আমাদের সমস্ত কালিমাকে ঘুচিয়ে দিয়ে সভ্যতাকে উন্নত করেছেন। তাই তো গঙ্গা আমাদের দেশের পবিত্র নদী। গঙ্গা স্নানের সময় যে মন্ত্র উচ্চারণ করি তাই হল ওম বিষ্ণু পাদারাধ্য সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মাদ্র ভীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী। গঙ্গা স্নানে সমস্ত পাপ মুক্তি হয়। তাই তো ছুটে গেছি কখনো হরিদ্বার, হৃষিকেশ, আবার কখনো বারাণসী। সব তীর্থের আকর্ষণ আমার গঙ্গা নদীকে ঘিরে। আমার জন্মভূমির গর্ব এই নদী। কবির ভাষায় বলতে পারি, তবু ভরিল না চিত্ত, ঘুরিয়া ঘুরিয়া কত তীর্থ হেরিলাম বন্দিনু পুলকে, করিলাম পুণ্য স্নান ত্রিবেণী সঙ্গমে। কিন্তু মানুষ গঙ্গাকে কলুষিত করছে। কারখানার নোংরা জল গঙ্গায় ফেলা হচ্ছে। সাধারণ মানুষও সচেতন নয়। আসুন আমরা সবাই মিলে অঙ্গীকার করি গঙ্গাকে যেন দূষণ মুক্ত রাখতে পারি। সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নমস্কার নেবেন। কলাকুশলী ও শ্রোতাদের মঙ্গল কামনা করি। বিনীত সত্যহরি ভট্টাচার্য, উত্তর বাগসারা, সাঁতরাগাছি, হাওড়া।